আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার দুটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, হতাহত কয়েকজন। এরপর জানিয়ে দেব রাশিয়ার জন্য ন্যাটো গুরুতর হুমকি বলছে ল্যাভরভ। আরও জানিয়ে দেব রুশ বিমান ঘাঁটিতে বিস্ফোরণের পর ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইউক্রেনের দুটি এমআই এইট সামরিক হেলিকপ্টার ভূপাতিত, দুইশো পঁচিশ সেনা নিহত। এবং জানিয়ে দেব সংবিধান বাতিল করে ট্রাম্পকে ফের ক্ষমতায় বসানোর দাবি। এবং সর্বশেষ জানিয়ে দেব ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের জন্য কয়েক মাস ব্যাপী গোপনে প্রশিক্ষণ দেওয়া হয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রাশিয়ার দুটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, হতাহত কয়েকজন। রাশিয়ার সামরিক বাহিনী দুটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় হতাহত হয়েছে বেশ কয়েকজন। ইউক্রেন সীমান্ত থেকে কয়েকজন ইউক্রেন সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার দূরে রাশিয়ার পৃথক দুই বিমান ঘাঁটিতে বিস্ফোরণের এই ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলের রিয়াজান শহরের কাছের একটি বিমান ঘাঁটিতে জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে অন্তত তিনজন নিহত ও আরও ছয়জন আহত হয়েছেন। এছাড়া সারাতোভ অঞ্চলের একটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণে আরও দুজন আহত হয়েছেন বলে স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। তবে পৃথক এই বিস্ফোরণের কারণ এখনও জানা যায়নি। আর এই দুই বিস্ফোরণ স্থলের অবস্থান ইউক্রেনের সীমান্ত এলাকা থেকে কয়েকশো কিলোমিটার দূরে। সারাতোভ অঞ্চলের অ্যাঙ্গেলস বিমান ঘাঁটিতে রাশিয়ার কৌশলগত দূরপাল্লার সব বোমারু বিমান নোঙর করা আছে বলে মনে করা হয়। সারাতোভের আঞ্চলিক গভর্নর বলেছেন, নিরাপত্তা বাহিনী এই ঘটনা তদন্ত করে রেখেছে। তবে সরাসরি বিস্ফোরণের কথা না বললেও সেখানকার সামরিক স্থাপনায় একটি ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তিনি। বিবিসির রুশ সম্পাদক স্টিভেন রোসেনবার্গ বলেছেন, রাশিয়ার পৃথক দুটি সামরিক স্থাপনায় বিস্ফোরণের পেছনে ইউক্রেনে জড়িত থাকার জল্পনায় ইন্ধন যোগাবে এ খবর। গত সপ্তাহে স্যাটেলাইট থেকে সংগৃহীত ছবিতে অ্যাঙ্গেলস বিমান ঘাঁটিতে সামরিক বিমানের তৎপরতা দেখা যায়। অ্যাঙ্গেলসের স্যাটেলাইট ছবি প্রকাশের পর বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পৃথক বিস্ফোরণের ঘটনার বিষয়ে অবহিত করা হয়েছে। ভিন্ন ভিন্ন বিস্ফোরণের ব্যাপারে মন্তব্য জানতে চাইলে সোমবার পেসকভ বলেন, এই ঘটনার বিষয়ে তার কাছে এখন পর্যন্ত তথ্য নেই। তবে তিনি বিস্ফোরণের ব্যাপারে গণমাধ্যমে খবর দেখেছেন বলে জানিয়েছেন, সূত্র BBC.
রাশিয়ার জন্য ন্যাটো গুরুতর হুমকি বলছে ল্যাভরভ। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে রাশিয়ার জন্য ন্যাটো একটি গুরুত্বপূর্ণ হুমকি, এমন মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সের্গেই ল্যাভরভ বলেন, পশ্চিমাদের যে অবস্থান সেটি পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি তৈরি করবে, আর এর পরিণতি হবে বিপর্যয়কর। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র সম্পর্কিত কৌশলগত স্থিতিশীলতা নিয়ে মস্কোর সঙ্গে আলোচনা প্রত্যাখ্যান করায় আক্ষেপ প্রকাশ করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বিশ্বের বৃহৎ দুই পারমাণবিক শক্তির মধ্যে সরাসরি আলোচনা না হলে বৈশ্বিক নিরাপত্তার ঝুঁকি আরও বাড়বে। রুশ বিমান ঘাঁটিতে বিস্ফোরণের পর ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়ার দুটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণের পর ইউক্রেনের বিভিন্ন শহরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে এই হামলায় অন্তত দুজন নিহত ও অসংখ্য বাড়িঘর ধ্বংস হয়েছে। সোমবার বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার এই হামলার কারণে রাজধানী কিয়েভ সহ দেশজুড়ে বিমান হামলার সাইরেন বেজে উঠছে। হামলায় দক্ষিণ ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ার সর্বশেষ হামলায় বিমান প্রতিরক্ষা বিভাগ বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার কাজ চলছে। কিয়েভের আঞ্চলিক গভর্নর ওলেক্সি কুলেবার বলেন, সোমবারের বিমান হামলার পর কিয়েভের চল্লিশ শতাংশ অঞ্চল বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেন জুড়ে রাশিয়ার হামলাগুলো ছিল গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্য করে। সেসব হামলায় রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়ে গেছে। এদিকে রাশিয়ার সামরিক বাহিনী দুটি বিমান ঘাঁটিতে জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণে তিনজন নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আরআইএ জানিয়েছে, মস্কো থেকে একশো পঁচাশি কিলোমিটার দক্ষিণ পূর্বাঞ্চলের রিয়াজান শহরে ট্যাঙ্কার বিস্ফোরণের ঘটনায় তিনজন নিহত, ছয়জন আহত হয়েছেন। এছাড়া দেশটির সাতারভ অঞ্চলে একটি বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনায় আরও দুজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইউক্রেনের দুটি এমআই এইট সামরিক হেলিকপ্টার ভূপাতিত, দুইশো পঁচিশ সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ সোমবার জানিয়েছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের সময় রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী গত দিনে ডোনেটস্ক পিপলস রিপাবলিকে দুটি ইউক্রেনীয় এমআই এইট হেলিকপ্টার গুলি করে ভূপাতিত করেছে। বিমান প্রতিরক্ষা ক্ষমতা ডোনেটস্ক পিপলস রিপাবলিকের মেরিঙ্কার বসতির কাছে ইউক্রেনীয় বিমান বাহিনীর দুটি এমআই এইট হেলিকপ্টারকে গুলি করে নামিয়েছে। উপরস্থ গত চব্বিশ ঘন্টার মধ্যে তারা ডোনেটস্ক পিপলস রিপাবলিকের বেশনভয়ে কিরিলোভকো ও স্টেম স্টেপনয়ে জাপোরিজিয়া অঞ্চলে ক্রাসনোসলিভুপকা ও টোকমাক এলাকায় দশটি মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করেছে। মুখপাত্র বলেছেন, এছাড়াও রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের দুটি রকেটকে ডোনেটস্ক পিপলস রিপাবলিকের নেভোলুগনস্কায় এলাকার কাছে বাধা দিয়েছে, জেনারেল যোগ করেছেন। রাশিয়ান বাহিনী গতদিনে কুপিয়ানস্কের দিকে খারকভ অঞ্চলে একটি ইউক্রেনীয় কোম্পানির কৌশলগত গোষ্ঠীর স্থাপনার স্থানের বিরুদ্ধে হামলা চালিয়েছে। এতে ইউক্রেনের পঁয়ষট্টি জনেরও বেশি সেনা নিহত হয়েছে, কোন সংখ্যক রিপোর্ট করেছেন। রুশ বাহিনী লুহানস্ক পিপলস রিপাবলিকের ক্রাসনি লিমান এলাকায় ইউক্রেনের সেনাবাহিনীর আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে এবং গতদিনে দুটি শত্রু বিধ্বংসী গোষ্ঠীকে নির্মূল করেছে। তিনি বলেছেন, ক্রাসনি লিমনের দিকে রাশিয়ান সৈন্যদের সিদ্ধান্তমূলক পদক্ষেপ লুহানস্ক পিপলস রিপাবলিকের চেরনোভোভকা এবং ঝিটলোভকার বসতিগুলোর দিকে অগ্রসর হওয়ার জন্য দুটি ইউক্রেনীয় কোম্পানির কৌশলগত গোষ্ঠীর প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে, মুখপাত্র বলেছেন। এছাড়াও রুশ সৈন্যরা লুহানস্ক পিপলস রিপাবলিকের রায়গোরোডকার কাছে দুটি ইউক্রেনীয় নাশকতামূলক পুনরাগমন গোষ্ঠীকে নির্মূল করেছে। সংবিধান বাতিল করে ট্রাম্পকে ফের ক্ষমতায় বসানোর দাবি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দুই হাজার বিশ সালের নির্বাচনে নিজেকে জয়ী দাবি করেছেন। একই সঙ্গে ফল বদলে তাকে ক্ষমতায় পুনর্বহাল করতে দেশের সংবিধান বাতিলের আহ্বান জানান তিনি। ট্রাম্পের এমন মন্তব্যের নিন্দা জানিয়ে হোয়াইট হাউস, খবর বিবিসির। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শনিবার ওই আহ্বান জানান। বড় প্রযুক্তি কোম্পানিগুলো ডেমোক্রেটদের সঙ্গে মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে বলেও অভিযোগ করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, দুই হাজার বিশ সালের নির্বাচনে বড় ধরনের জালিয়াতি হয়েছে, তাই নির্বাচনের ফল বাতিল করে সত্যিকারের বিজয়ীকে ক্ষমতায় ফেরানোর আহ্বান জানাই। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র অ্যান্ড্রু বেটস ট্রাম্পের মন্তব্যের নিন্দা জানিয়ে বলেছেন, সংবিধানকে আক্রমণ করে এমন মন্তব্য জাতির জন্য অভিশাপ। ট্রাম্পের মন্তব্যকে সর্বজনীনভাবে নিন্দা জানানো উচিত বলেও জানান তিনি। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আনুষ্ঠানিক ঘোষণা দেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প, সূত্র BBC.